স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে বিগ আপডেট নিয়ে, জগদীশ চন্দ্র বসু ন্যাশনাল স্কলারশিপ। এই স্কলারশিপের সর্বোচ্চ 48,000 টাকা পর্যন্ত এবং সাথে ল্যাপটপও পাবে পড়ুয়ারা। আবেদন করবেন কারা, কিভাবে আবেদন করবেন, কারা এলিজিবিলিটি, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। সো প্রিয় স্টুডেন্ট, হ্যাঁ তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে বিজ্ঞান বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক কিংবা কলেজের ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী শুধু টাকা পয়সার অভাবে পড়াশুনোতে এগোতে পারে না। বিজ্ঞান এবং প্রযুক্তি ক্ষেত্রে মেধাবী ছাত্রছাত্রীদের জন্য অন্যতম একটি উল্লেখযোগ্য স্কলারশিপ হলো জগদীশ চন্দ্র বোস ন্যাশনাল স্কলারশিপ, অর্থাৎ JBNST, যেখানে ছাত্রছাত্রীরা অন্তত 48,000 টাকা পর্যন্ত বিভিন্ন সুযোগ সুবিধা এবং তার সঙ্গে প্রথমের দিকে ল্যাপটপের সুবিধা রয়েছে। চলুন কারা এখানে আবেদন করবেন সেটা একটু দেখে নিই। সো প্রিয় স্টুডেন্ট, হ্যাঁ তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে Jagadish Chandra Bose science talent search scholarship. তো শুরুতেই তোমাদেরকে বলে রাখি, এটি কিন্তু পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের, বিশেষত গরিব কিন্তু মেধাবী ছাত্রছাত্রীদের বিজ্ঞানমুখী পড়াশোনায় উৎসাহ দেওয়ার জন্য এটি একটি স্কলারশিপ, জনপ্রিয় স্কলারশিপ, যেটি পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান প্রযুক্তি ও জৈব প্রযুক্তি দপ্তরের অর্থ অনুকূলে, অর্থাৎ funded by Department of Science and Technology and Biotechnology Government of West Bengal প্রদান করা হয়ে থাকে। এই স্কলারশিপের দুটি ভাগ রয়েছে, সেই দুটি ভাগ কিন্তু আমরা সরাসরি দেখে নেব। একটি ভাগ হচ্ছে, প্রথম ভাগ হচ্ছে জুনিয়র স্কলারশিপ, অর্থাৎ জুনিয়র বৃত্তি পরীক্ষা এবং জুনিয়র বিজ্ঞান কন্যা মেধাবী পরীক্ষা। তারপরে কিন্তু উল্লেখ করা আছে সিনিয়র স্কলারশিপ, যেটি সিনিয়র বৃত্তি পরীক্ষা এবং সিনিয়র বিজ্ঞানী কন্যা ও মেধাবী বৃত্তি পরীক্ষা। তো আমরা সরাসরি দেখে নেব স্কলারশিপ যোগ্যতা কী কী লাগবে, তো কারা কারা এলিজিবিলিটি সেটাও কিন্তু আমরা এখানে দেখে নেব। তো এক্ষেত্রে তোমাদের বলে রাখি, Jagadish Chandra Bose science talent search scholarship এর জুনিয়র এবং সিনিয়র এই দুই প্রকার স্কলারশিপের জন্য আলাদা আলাদা যোগ্যতা চাওয়া হয়েছে। আমি উভয় স্কলারশিপের জন্য নির্ধারিত যোগ্যতাগুলি একে একে বলছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নাও। তো বলা হয়েছে জুনিয়র স্কলারশিপ অর্থাৎ JBNS junior, এক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক স্তরে 75% নম্বর সহ পাশ করতে হবে। পাশাপাশি প্রার্থীকে একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগ নিয়ে ভর্তি হতে হবে। তাহলে এই যে জুনিয়র স্কলারশিপে তোমরা আবেদন করবেন, তোমাদেরকে বলে রাখি, প্রথমত তোমাকে কোনো গভর্নমেন্ট অর্থাৎ স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 75% নম্বর পেয়ে মাধ্যমিক পাশ করতে হবে। তার পাশাপাশি কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি হতে গেলে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়তে হবে, অর্থাৎ বিজ্ঞান বিভাগ নিয়ে ভর্তি হতে হবে। ক্লিয়ার? এটা কিন্তু জুনিয়র স্কলারশিপের ক্ষেত্রে। এবার আমরা সরাসরি আলোচনা করব সিনিয়র স্কলারশিপ। তো এখানে সিনিয়র স্কলারশিপ দেখতে পাচ্ছ। তো প্রথমত বলে রাখি, এক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থীকে উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান বিভাগ নিয়ে ভালো নম্বর সহ পাশ করতে হবে এবং দ্বিতীয়ত সংশ্লিষ্ট প্রার্থীকে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা মৌলিক বিজ্ঞান, যেটাকে বলা হয় বিএস বা এমএস নিয়ে পশ্চিমবঙ্গের যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠানে স্নাতক স্তরে পাঠরত বা ভর্তির ভবিষ্যতে থাকতে হবে। তো এখানে সিনিয়র স্কলারশিপটা বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ শিক্ষিত প্রতিষ্ঠান থেকে তোমাকে উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগ নিয়ে ভালো নম্বর সহ পাশ করতে হবে। তার পাশাপাশি সংশ্লিষ্ট প্রার্থীকে মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বা মৌলিক বিজ্ঞান ইত্যাদি পশ্চিমবঙ্গের যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান বা স্নাতক স্তরে পাঠরত বা ভবিষ্যতে থাকতে হবে, ভর্তি হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে একটি ছোট্ট ফুটনোটও লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ, জেনারেল কোর্স, নার্সিং বা অন্যান্য কোনো ডিপ্লোমা বা প্যারামেডিক্যাল কোর্স এটার জন্য কিন্তু এলিজিবল নয়। ঠিক আছে, আমরা সরাসরি দেখে নেব স্কলারশিপের পরিমাণ কত। তো এখানে তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ, এখানে বলা হয়েছে Jagadish Chandra Bose national talent search স্কলারশিপের সফল সকল প্রার্থীদের মেধাবৃত্তি বা বই কেনার অনুদান দিয়ে সম্মানিত করা হবে। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে পরীক্ষায় উত্তীর্ণ প্রথম 10 জন ছাত্রছাত্রীকে মেধার ভিত্তিতে কিন্তু ল্যাপটপ দিয়ে পুরস্কৃত করা হবে। ক্লিয়ার? প্রথম দিক থেকে যে 10 জন থাকবে তাদের কিন্তু ল্যাপটপ দিয়ে পুরস্কৃত করা হবে। এবং তার পাশাপাশি কিন্তু বলা হয়েছে সিনিয়র স্কলার হিসেবে নির্বাচিত প্রার্থীদের স্নাতক কোর্স চলাকালীন প্রতি মাসে 4000 টাকা এবং বই কেনার জন্য বার্ষিক 5000 টাকা এককালীন হিসেবে দেওয়া হবে। তো এটা কিন্তু সিনিয়রের ক্ষেত্রে কিন্তু 4000 টাকা প্রতি মাসে স্নাতক ক্লাস চলাকালীন দেওয়া থাকবে, অর্থাৎ কোর্স চলাকালীন দেওয়া থাকবে এবং বই কেনার জন্য কিন্তু 5000 এককালীন হিসেবে দেওয়া হবে। এবং জুনিয়র প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা চলাকালীন ক্লাস 11 এবং 12 এর ক্ষেত্রে কিন্তু 1250 টাকা দেওয়া হবে, বই কেনার জন্য বার্ষিক 2500 টাকা এককালীন হিসেবে দেওয়া হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব আবেদন ও পরীক্ষার তারিখ। তো এখানে তোমাদের সরাসরি কিন্তু বলা হয়েছে Jagadish Chandra Bose national science talent scholarship এর জন্য আবেদন অনলাইনে 1 জুন থেকে ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং 31শে জুলাই আবেদনের শেষ তারিখ। অর্থাৎ তোমাদের কিন্তু এই Jagadish Chandra Bose national science talent scholarship আবেদনের লাস্ট ডেট কিন্তু 31শে জুলাই। তো আবেদনের জন্য সংশ্লিষ্ট প্রার্থীকে Jagadish Chandra Bose national science talent scholarship official ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং এখানে কিন্তু একটি ওয়েবসাইটও দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইট।
এবং এখানে আবেদন করতে হবে এবং লিখিত পরীক্ষা হবে কিন্তু 24শে আগস্ট। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিমবঙ্গের 34টি কেন্দ্রে এই অনুষ্ঠিত পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে। তো তোমাদের এখানে কিন্তু শুধু ফর্ম ফিল আপ করলেই কিন্তু স্কলারশিপ দেওয়া হবে না, এখানে কিন্তু একটি লিখিত পরীক্ষা হবে, সেই পরীক্ষাটা কিন্তু 24শে আগস্ট। ক্লিয়ার? পশ্চিমবঙ্গ অর্থাৎ সারা পশ্চিমবঙ্গ জুড়ে 34টি কিন্তু সেন্টার আছে। তো এখানে কিন্তু আরও একটু ডিটেলস কিন্তু আমরা এখানে রেখেছি, তো তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ তথ্য এবং তারিখ, লিঙ্ক, ডেট অফ এক্সামিনেশন 24/8/2025 এবং অনলাইন অ্যাপ্লিকেশান প্রসেস স্টার্ট কিন্তু 1/6/2025 এবং লাস্ট ডেটটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান 31/7/2025। এই 31/7/2025 তারিখের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং একটি অফিসিয়াল ওয়েবসাইটও রেখেছি, আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি কিন্তু আবেদন করতে পারবেন। এবং আরও বিস্তারিত জানতে Jagadish Chandra Bose National Talent Search Scholarship ওয়েবসাইটে ভিজিট করতে পারো। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে বন্ধুবান্ধব পরিচিতদের মধ্যে শেয়ার করে দিও এবং বাংলা ছাত্রছাত্রীদের পাশে আছি আমরা সর্বদা। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।